তো বন্ধুরা, আজকে কিছু কথা তোমাদের সঙ্গে বলতে চাই। ভালো লাগে না তাও বলছি যে যত জীবনে দুর্ঘটনা বলো যাই বলো সব কিছু দেখেছি আমাদের সাথেই ঘটে। আর এখন কি হয়েছে, আমার না ভিডিও করতে ভালো লাগে না। সবাই বলে কি, অনেকে অনেক কথা বলে, যেরকম অসুস্থ শরীর নিয়ে আমি মনে কতটা আনন্দ রেখেছি, মানে অনেকে অনেক কথা বলছে। তারপরে তো তোমরা সবাই জানো আমার বাবারও শরীরটা খারাপ, তো বাবাকে নিয়ে প্রচণ্ড আমার টেনশান, চিন্তা অনেক কিছুই হয়। তো জানি না বাবা চোখে দেখতেও পারবে কি না সেটাও জানি না। তারপরে গিয়ে আমি তো ইউটিউব থেকে পেমেন্টটা পেয়েছি, তোমরা সবাই জানো যে পেমেন্টটা পেয়েছি। তারপরেও কিন্তু আমার মনে একটা উৎসাহ আসে যে না নতুন নতুন ভিডিও করি, কিন্তু এখানে আর ইচ্ছা হয় না, ইচ্ছা হয় না যে ভিডিও দেই কি কি কিছু, কিন্তু নিজেকে একটু ভালো রাখার জন্যে আর সব পাঁচজন পাঁচ রকম কথা বলে সেইগুলো কিন্তু আমি এড়িয়ে চলার জন্য কিন্তু ভিডিওগুলো করি। তবুও অনেকে দেখছি এখন আমাকে অনেক কথা বলে, খুব কষ্ট লাগে, ভীষণ কষ্ট লাগে। আর প্রতিনিয়ত তো শরীরের সঙ্গে কিন্তু আমার যুদ্ধ করেই যেতে হচ্ছে। একদিনও ওষুধ না খেলে আমি জীবনে বাঁচবো না এরকম, মানে যেদিন আমি ওষুধ খাওয়া হয়তো বন্ধ করে দেবো সেদিন আমার নিঃশ্বাসটাও বন্ধ হয়ে যাবে। তার মধ্যে অনেকে অনেকে অনেক রকম কথা বলছে, খুব কষ্ট লাগছে। আর এদিকে তো বাবাকে নিয়ে প্রচণ্ড প্রচণ্ড চিন্তায় রয়েছি, ওই বাড়ির দায়িত্বটাও পুরো আমার উপরে পড়ে গেছে। তো জানি না, তবুও তোমাদের তোমরা সবসময় বলো যে কিছু হবে না, তুমি ঠিক হয়ে যাবে। তো ডাক্তারে কিন্তু আমাকে অনেক কথাই বলেছে, তা আমি সেই কথাগুলো তোমাদের সাথে বলিনি যে আমার কি হবে না হবে। তো আমি অনেকগুলো রিপোর্টও করিয়েছি, রিপোর্টগুলো একটু খারাপ এসেছে। তো যাই হোক, আমি তোমাদের সঙ্গে হাসি মুখে থাকি, তো সবাই না আশেপাশের মানুষগুলো এই হাসি মুখটা না মেনে নিতে পারছে না। অনেকে অনেক কথা বলে, বলে বাবার অসুস্থ, আমি অসুস্থ, তাও আমার মনে কত আনন্দ ফুর্তি, কত রকমের কথা শুনতে হয়। ভাবি মাঝে মধ্যে আর যে ইউটিউব করবো না, ইউটিউবটা ছেড়ে দেবো। তো তোমাদের দাদাভাই আমাকে ভীষণ ভালোবাসে, ও বলে যে যে যাই বলুক তুমি কানে নেবে না কথা, তুমি ইউটিউবটা করে যাও। এমন এমন হচ্ছে অনেকে বলছে এই এদিনকে অপারেশন হয়ে আসলে একটা বছর হতে পারিনি, তো আর ডাক্তার দেখানো কি একটা নাটক, তোমরা নাটক করো। আমরা যদি নাটক করতাম তাহলে এত এত ওষুধ আমাদের কিনে খেতে হতো না, তারপরে বাবাকে নিয়ে প্রায় সময় আমাদের হসপিটালে যেতে হতো না। তাহলে আমরা এগুলো কি নাটক করছি? একদম না। তাও অনেকে অনেক কথা বলে। তো যাই হোক, তবুও আমি তোমাদের দিকে ফিরে কিন্তু এই ভিডিওগুলো করি, তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আর কি বলবো, হয়তো কোনদিন আমিও তোমাদের মাঝে থাকবো না, কখনো হারিয়ে যাব। তো আর কিছু বলতে ভালো লাগছে না, বললাম না, কারণ বাবার শরীরটা খারাপ। ভিডিওটা আমি ওখানে মানে বাবা হসপিটালে রয়েছে, বাবাকে যে আমি গিয়ে হসপিটালে দেখবো, এতটা দূর জার্নি, মানে মেডিকেল মানে অনেকটা দূর, সেখানে আমার যাওয়ার অবস্থা নেই। আমি এতটা দূর জার্নি গিয়ে আমি যে বাবাকে দেখবো সেটা পারছি না। তোমাদের দাদাভাই করছে, আর আমি বাবা মার যেহেতু একটাই মেয়ে, আর কেউ নেই, সেটা আমার উপরে অনেকটাই দায়িত্ব পড়ে। তো অনেকে বলে যে আমি ভিডিও দেওয়ার জন্যে নাটক করি, আমার আশেপাশের মানুষরা। আর যখন বাইরে বেরোই তখন ভিডিও করছি, তখন সমস্যা হচ্ছে না বাবাকে দেখ। আমি এই পর্যন্ত মানে সুস্থ হয়ে পর্যন্ত কিন্তু আমি এখনও কখনো দূর জার্নি কোথাও যাইনি। বাইকে করে কোথাও গিয়েছি কিন্তু গাড়ি রিজার্ভ কিংবা ট্রেনে করে কোথাও যাইনি। বাবা বাবাকে তো আমি ভীষণ ভালোবাসি, বাবা তো আমার, আমার বাবাকে আমি ভালোবাসবো না কেটা ভালোবাসবে? ভালোবাসা কি প্রকাশ করতে হয়? তো যারা এরকম কথা বলে তাদের বলি, তোমাদের সঙ্গে যদি এরকমটা ঘটতো তোমরা বুঝতে পারতে, তোমাদের সাথে ঘটেনি তো তো তোমরা বুঝবে কি? তো আর কিছু বলছি না, ভালো লাগছে না যে বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি আসে। আর এই নিয়ে তিনবার অপারেশন হয়ে গেল বাবার, বাবা যেন আবারও চোখে দেখতে পায়, আমিও যেন সুস্থ হয়ে যাই। তো মানুষের ওপর দিকটা দেখলে বোঝা যায় না, সবাই আমার ওপর দিকটা দেখলে মনে হয় আমি খুব সুস্থ, কিন্তু আমার ভেতর দিকটা আমি কাউকে বোঝাতে পারি না যে আমার ভেতর দিকটা কতটা অসুস্থ। তো তবুও সবার সঙ্গে হাসি খুশিভাবে থাকতে চাই, তবুও মানুষ মাঝে মধ্যে খোঁচা দিয়ে বুঝিয়ে দেয় যে আমি কতটা অসুস্থ।
তো বন্ধুরা, আবারও তোমাদের সঙ্গে আমার জীবনের আর একটা কষ্টের কথা শেয়ার করছি। আর আমি যেহেতু কলকাতায় যেতে পারিনি, আমার বাবা মেডিকেলে ভর্তি ছিল আর বাবার অপারেশন হয়েছে, যেতে পারিনি, ওই জন্যে তোমাদের দাদাভাই গিয়েছিল, ওই কিন্তু ভিডিওটা পুরো করেছিল। তো যাই হোক, কথায় বলে দুধকলা দিয়ে বাড়ি যেন কালসাপ পুষো না। তো সত্যি কথা, এটা একটা প্রচলিত কথা শুনেছিলাম, তো এখন বাস্তবেই বিশ্বাস করছি যে দুধকলা দিয়ে বাড়ি কালসাপ পুষলে কি হয়। তো আমার পিসির যখন বিয়ে হয়েছিল বাংলাদেশে, তো সেখানে আমার বাবা যেতে দিল না, নিজের জমির থেকে ভাগ দিল, দিয়ে রেখে দিল। আজ আমার বাবার এত বড় বিপদের দিনে তারাই বিপদটা ঘটিয়ে দিল। তো সেই মুহূর্তে ওদের একটুও ইচ্ছা হলো না যে পাশে এসে দাঁড়াই, খরচ করি। তো আমার বাবা যদি বড়লোক হতো মানাতো, সেখানে তো আমার বাবা খুব গরিব মানুষ, বাবা ভীষণ গরিব মানুষ, দিন আনা দিন খাওয়া মানুষ, যার কাছে আমরা কোনো আবদার করে ছোটোবেলার থেকে আবদার করেছি, কষ্ট হলেও হয়তো মিটিয়েছে, কিন্তু আমরা কিন্তু বড়লোক ছেলে পিলে কিংবা বড়লোকদের মতন কিন্তু আমরা সচ্ছলভাবে মানুষ হতে পারিনি। কিন্তু আমার বাবা তাদেরকে কিন্তু নিজের থেকে বঞ্চিত করেছে, আমাদের কিন্তু অনেক বঞ্চিত করেছে তাদেরকে সব শখ মেটানোর জন্যে। যেহেতু আমার পিসেমশাই অনেক ছোটোবেলায়, যখন আমার যখন চার পাঁচ বছর বয়স, আমার পিসেমশাই মারা গেছে, সেখান থেকেই কিন্তু আমার পিসির সংসারটা মোটামুটি আমার বাবা চালিয়েছে, বাবা জ্যাঠা ওরাই কিন্তু চালিয়েছে। আর তার প্রতিদান আজকে এই দিল। তো মানুষকে বিশ্বাস করো, মন থেকে বিশ্বাস করলে যে এরকম ব্যবহারটা করে, তো আজকে দেখতেই পাচ্ছ। তো আমার পিসির নিজের বড় ছেলে, পিসির বড় ছেলের নাত মেয়ে, আমার পিসির নাতনি এত বড় দুর্ঘটনাটা ঘটিয়ে দিল। সেখানে কিন্তু উচিত ছিল আমার পিসির বৌমা না আসুক, আমার পিসির ছেলে না আসুক, সেখানে রক্তের ভাই, নিজের রক্তের সম্পর্ক, তার ভাই, তার প্রতি কিন্তু একটা দায়িত্ব থাকে আলাদা। তো আর হচ্ছে আমার পিসি সেখানে এসে একটু দেখা উচিত ছিল, সে সেখানে এসে দেখা তো দূরের কথা, আরও কত কথা নিয়ে বাজে বাজে কথাবার্তা, ঝগড়াঝাটি এই সব শুরু করেছে। তো যাই হোক, এই নিয়ে তো বাবার চোখ এই তিনবার অপারেশন হলো, এখনও পর্যন্ত বাবা দেখতে পাচ্ছে না। আর ভীষণ কষ্ট হচ্ছে, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, যেহেতু আমার নিজেরও শরীর খারাপ আর এদিকে বাবারও শরীর খারাপ, আর আমি বাবা মায়ের একটাই সন্তান, তো আমার প্রচণ্ড কষ্ট হয়। আর আমার বাবা মায়ের, বাবা পুরো এই সংসারটার পুরো মাথা ছিল, বাবা যা কটা উপার্জন করতো যে কটা টাকা, সেই কটা টাকা দিয়েই কিন্তু সংসারটা ভালোভাবেই চলতো। তো যাই হোক, এখন পুরো সংসারটা পুরো বসে গেছে, বাবা কোনো কাজকর্ম করতে পারে না। আজ বাবার জন্যে কিন্তু, বাবার এই অবস্থার জন্যে মাকে বাইরে যেতে হয়েছে কাজ করতে। মা এখন বাইরে যায় কাজ করতে, কলকাতায় কাজ করে। এইভাবে মাদের সংসারটা চলছে। আর আমি যতটুকু পারি সাহায্য করি বাবা মায়ের পাশে, যেহেতু আমি সন্তান, আমার কর্তব্যটা অন্যরকম থাকে। তবুও আমার বাবা মা বলে যে তো তুই অসুস্থ, তোর পেছনে প্রচুর টাকা খরচ হয়, তোদের কাছ থেকে টাকা নিতে আমাদের বিবেকে বাধে। আমার বাবা মা অনেক কথাই বলে, তো আমি ভাব বলি যে তোমরা তো আমার, তো আমরা জানি না ভগবান আমাদের কোন জন্মের কষ্টের সাজা দিচ্ছে আর কোন জন্মে পাপের সাজা দিচ্ছে, তো সেই পাপই আমরা হয়তো বয়ে বেড়াচ্ছি। আর একটা জিনিস আমরা বলতে চাই, ভাই বোনদের যদি তোমাদের জীবনেও আমরা, মানে যারা আমার ভিডিও দেখছো তাদেরকেই বলতে চাই যে বলে রক্তের সম্পর্ক নাকি কখনো বেইমানি করে না, তো এখানটায় দেখলাম জীবনে সত্যিই ভুল ধারণা, রক্ত সত্যিই বেইমানি করে। রক্ত যে এত বেইমানি করে সেটা নিজে চোখে না দেখলে বিশ্বাস করতাম না, তো আজ নিজে চোখে দেখে বিশ্বাস করছি যে রক্ত কতটা বেইমানি করতে পারে। তো আমি একটা কথা বলবো যে তোমাদের যদি ভাই বোন থাকে, যদি বিয়ে হয়ে যায়, বোনেদের যদি বিয়ে হয়ে যায়, তো কখনো চিন্তা করো না যে বাড়ি ঘর জামাই রাখবো কি ভারী বাড়ি রেখে দেবো, তো সে চিন্তা তোমরা করো না। তো এটাই হবে যে দুধ কলা দিয়ে কালসাপ পোষা মতন, যে আজ আমার বাবার এই বিপদের দিন থেকে আমরা বুঝতে পারছি, তাদের মেয়ের যখন বিয়ে হচ্ছিল না তখন কিন্তু এই মানুষটাই তখন নিজের সন্তানের দিকে চায়নি যে আমাদের সংসারটা কী হবে, সে পরের সংসারের দিকে চেয়ে যাদের সংসার গুছিয়ে দিল তারাই আজ তারে ভাসিয়ে দিল। তো যাই হোক, আজ যদি আমার বাবা সৎপথে থাকে, সৎপথে মানুষ হয়ে থাকে, তো আমার বাবা আবারও সুস্থ হয়ে উঠবে, আবারও আমার বাবা কাজ করে খাবে। আর আমরাও আমার বাবার কাছে, আমি আমার বাবার কাছে আগের মতনই আবদার করতে পারবো। তো তোমরা আশীর্বাদ করো যে আমরা ভগবানের কাছে আশীর্বাদ করো যে আমার বাবা যেন একটু ভালো হয়ে যায়। তো তোমরা ভগবানের কাছে সব সময়ের জন্যে একটু প্রার্থনা করো। আর আমি যেহেতু সব কথা, প্রতিটা কথা তোমাদের কাছে শেয়ার করি, ওই জন্যেই শেয়ার করলাম। আর সত্যি কথা বলতে আমি চাই না, আমি জীবনে আর চাই না যে আমার কোনো আপন মানুষ, পিসি বলো, জ্যাঠা বলো, মাসি বলো, মেসো বলো, কারুর সাথে আর সম্পর্ক রাখতে চাই না। আমি যেমনভাবে জীবন কাটাচ্ছি তেমনভাবেই জীবন কাটাতে হয়, আমার খুব ভালো লাগে। আমি যখন হসপিটালে এক মাস কাটিয়ে এসেছি, সেখানে থেকে আমি বুঝতে পেরেছি কতটা কষ্ট। তো আমার মতন আমি তো একটা মাস কাটিয়ে এসেছি, আর সেখানে আমার বাবা শীতকালে ধরো কার্তিক মাসে এরকম হলো কালী পুজোর আগের দিন, তো আমার বাবা তো একভাবেই এই কষ্ট ভোগ করে যাচ্ছে। আর হসপিটালে থাকা যে কতটা কষ্ট, যারা থাকে তারাই বুঝবে। তো যেহেতু আমি থেকে এসেছি, আমি বুঝছি এখানকার কষ্ট কতটা। বাড়ির যত্ন আর হসপিটালের যত্ন অনেক পার্থক্য। তো সেখানটায় প্রতি মুহূর্তেই আমার বাবার এই জীবনের সাথে বারবার ঘটে যাচ্ছে। তো যাই হোক, পাপীরা পাপ করে, শাস্তি তাদের ভগবান দেবে, আমি দেবো না। আমি ভগবান বিশ্বাস করতাম এককালে, কিন্তু আমাদের সঙ্গে বারবার ঘটে যা যাচ্ছে একটার পর একটা, তো সেখান থেকে আমি ভগবান বিশ্বাস করা ভুলে গেছি। আমি আর ভগবান বিশ্বাস করি না। তো যা আছে কপালে সেটাই হবে, সেটাই ভেবেই কিন্তু জীবনটা কাটাই। ভগবান সেদিন বিশ্বাস করব যে আমার পাপীদের সঙ্গে যদি কিছু ঘটে, তো আমি অন্যায় না করেও যদি শাস্তি পেয়ে থাকি, তো তারা হচ্ছে অন্যায় করে যদি বুক বাজিয়ে মাথা উঁচু করে বেঁচে চলতে পারে, তো তাদের সঙ্গে যেদিন কিছু ঘটবে সেদিনই আমি ভগবান বলে বিশ্বাস করব। তো তার আগে আর বিশ্বাস করব না। তো যাই হোক, আমাদের তোমার দাদাভাইকে হচ্ছে আমার বাবা ডাকছিল, মানে ও খুঁজে পাচ্ছিল না, ওই জন্যে ওকে ডাকছিল। হসপিটালে যেহেতু রয়েছে, কোনো কত নম্বর বেডে?